বন্ধুরা, তোমরাও কি আমার মতো হাঁটুর ব্যথার সমস্যায় ভুগছো? শুধুমাত্র হাঁটুর ব্যথা না, জয়েন্টের ব্যথা, কোমরে ব্যথা, মোজে ব্যথা, কবজিতে ব্যথা, এই ধরনের নানান রকম ব্যথায় ভুক্তভোগী এখন আমরা প্রত্যেকে। বয়স বেশি হলেই যে নানান রকম ব্যথা হবে তা কিন্তু নয়, অল্প বয়সেও নানান রকম ব্যথা থাকতে পারে। এখনকার লাইফস্টাইল এতটাই চেঞ্জ হয়ে গেছে, একটুতেই মানুষের ব্যথা বেদনা শুরু হয়ে যাচ্ছে। আর শুধুমাত্র যে আমাদের যে কোনো ধরনের হাড়ের ব্যথা তা কিন্তু নয়, অনেক সময় বাচ্চারা খেলতে গিয়ে পড়ে গিয়ে ব্যথা পেলেও নানান রকম ভাবে তারা ব্যথা নিয়ে কষ্ট পাচ্ছে। আজকে এমন একটা ঘরোয়া টোটকা তোমাদের সাথে শেয়ার করব, এইভাবে তোমরা যে কোনো ধরনের ব্যথা থেকে রিলিফ পেতে পারো। অনেক রকম ডাক্তার দেখিয়ে মেডিসিন নিয়েও ব্যথা যদি ঠিক না হয়ে থাকে তাহলে কিন্তু আমরা ভীষণভাবে ফ্রাস্ট্রেটেড হয়ে পড়ি। তো নানান রকম মেডিসিন নেওয়ার পরেও যদি ব্যথা না কমে তাহলে আজকের এই ভিডিওটা দেখলে তোমরা অনেকটাই উপকার পাবে। ঘরোয়া হোম রেমেডি বেশ কিছু জিনিস তোমরা অ্যাপ্লাই করে প্রাকৃতিকভাবে এই ব্যথা কমিয়ে ফেলতে পারবে, যার জন্য একটা পয়সাও খরচা হবে না। সবথেকে বড় কথা বন্ধুরা, যদি আমাদের ব্যথাটা অল্প কয়েকদিনের হয় তাহলে এক দুবার অ্যাপ্লাই করার পরই তোমরা নিজেরাই বুঝতে পারবে কতটা আরাম পাচ্ছ। আর যদি একটু পুরনো ব্যথা হয় তাহলে কমতে একটু সময় লাগলেও ধৈর্য সহকারে এটা কন্টিনিউ অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করতে করতেই কিন্তু তোমাদের হাঁটুতে, কোমরে, পিঠে, কাঁধে যে কোনো জায়গার ব্যথা একেবারেই চলে যাবে। চলো তাহলে দেখে নেওয়া যাক কি সেই ঘরোয়া উপায় যার মাধ্যমে খুব সহজে আমরা ব্যথা দূর করতে পারবো। তার জন্য সবার প্রথমে দরকার টমেটো। বন্ধুরা, টমেটোর মধ্যে থাকে ভিটামিন সি, যা কিনা রোগ প্রতিরোধক হিসেবে কাজ করে, সাথে করে আমাদের ব্যথা জায়গায় দিলে পরে বেশ খানিকটা আরাম পাওয়া যায়। থাকে এর মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, আর এই ধরনের উপাদানগুলো যার মধ্যে রয়েছে সেগুলো দিয়ে কিন্তু আমরা ঘরোয়া উপায় ব্যথা কমিয়ে ফেলতে পারবো। এখানে আমি এক থেকে দেড় চামচ পরিমাণ এই টমেটোটাকে একটুখানি গ্রেট করে নিলাম, আর নিয়ে নেবো একটুখানি আলু। আলুটাকেও কিন্তু গ্রেট করে নেবো। এখানে আমি চার ভাগের এক ভাগ আলু নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে খোসা সমেত কিন্তু এটাকে আমরা গ্রেট করে নেবো। তোমরা চাইলে থেতো করে নিতে পারো। আলুর মধ্যে থাকে অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান, যা ব্যথা নাশক হিসেবে কাজ করে। এবার এই দুটো জিনিসকে ভালো করে মিশিয়ে দিয়ে দিয়ে দেবো একটুখানি লেবুর রস। এখানে আমি পাতি লেবু নিয়েছি, পাতি লেবুর রস এখানে হাফ চামচ পরিমাণ দেবো। পাতি লেবুর মধ্যেও থাকে ভিটামিন সি, আর ভিটামিন সি রোগ প্রতিরোধক ক্ষমতা যেরকম বাড়ায়, সাথে ব্যথা জায়গায় দিলে পরে বেশ খানিকটা আরাম পাওয়া যায়। আর একটুখানি দিয়ে দেবো এখানে বড়ি, ডালের যে বড়ি হয় সেই বড়ি। আর যদি তোমাদের কাছে ডালের বড়ি না থাকে সেক্ষেত্রে তোমরা একটুখানি ডাল থেতো করে নিয়ে বা একটুখানি বেটে নিয়েও সেই প্রলেপটা দিতে পারো। যে কোনো ধরনের ডাল একটুখানি ভিজিয়ে রেখে যদি বেটে তোমরা ব্যথা জায়গায় প্রলেপ দাও তাহলে জয়েন্ট বা পেশির যে ব্যথা থাকে সেটা কমে যায়। আর এখানে আমি দিয়ে দেবো একটা পাত্রের মধ্যে বেশ খানিকটা সর্ষের তেল। এখানে আমি তিন থেকে চার চামচ পরিমাণ সর্ষের তেল দিয়েছি। আর এই তেলের মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা গোটা গরম মশলা, যার মধ্যে থাকবে এলাচ বাদ দিয়ে দারচিনি আর লবঙ্গ। এগুলোও কিন্তু ব্যথা কমাতে সাহায্য করে। খুব সামান্য পরিমাণ কর্পূর দিয়ে দিলাম। এবার গ্যাসের আঁচটাকে একদম কমিয়ে দিয়ে এটা কিন্তু আমরা বসিয়ে দেবো, বেশ খানিকটা সময় ফুটতে দেবো। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি যে সর্ষের তেল আমাদের ব্যথা জায়গায় মালিশ করলে কতটা আরাম পাওয়া যায়। তার মধ্যে যদি থাকে এই ধরনের গরম মশলা, তাহলে তো আরও ভালো কাজ দেবে। যদি অল্প কদিনের ব্যথা হয়, দু একবার ব্যবহারের পরই তোমরা বুঝতে পারবে। যদি কদিনের একটু পুরনো ব্যথা হয়, তাহলে একটু কন্টিনিউ অ্যাপ্লাই করলে কিন্তু আস্তে আস্তে বেশ অনেকটাই কমে যাবে। এবার আমি ভালো করে যখন ফুটে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা আলু আর এই টমেটো, বড়ি যে সমস্ত কিছু দিয়ে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম, সেই মিশ্রণটা দেওয়ার সাথে সাথে না দেখবে খানিকটা তেল এতটা গরম হয়ে যাবে যে ফুটতে শুরু করবে। এবার গ্যাসের আঁচ কমিয়ে দিয়ে এটাকে বেশ খানিকটা সময় একটু নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করতে করতে দেখা যাবে এগুলো হালকা হালকা একটু ব্রাউন কালার হতে শুরু করেছে। আর সমস্ত কিছুর যে গুণাগুণ সমস্তটা কিন্তু তেলের সাথে মিশে যাবে এরকমভাবে একটুখানি নাড়াচাড়া করলেই। এবার যখন দেখবে হালকা হালকা করে আলু আর টমেটোটাকে একটুখানি মানে ভাজা ভাজা হয়ে যাচ্ছে, সে পর্যায় পর্যন্ত এটাকে নাড়াচাড়া করে গ্যাসটা বন্ধ করে দিয়ে এবার আলাদা একটা পাত্রের মধ্যে তেলটাকে ছেঁকে শুধু তোমরা নিয়ে নেবে। আর আলুর যে এক্সট্রা মিশ্রণটা রয়েছে সেটা কিন্তু আর কোনো কাজে ব্যবহার করা যাবে না, তোমরা ফেলে দেবে। তাই ভালো করে আলু থেকে এই তেলটাকে চেপে চেপে এভাবে বের করে নাও। এইভাবে যদি তোমরা প্রত্যেকবার ব্যবহার করার আগে একবার করে তেল বানিয়ে নিতে পারো, তবে এই তেলটা কিন্তু স্টোর করে রাখা যাবে না। তাই যখন দরকার যেটুকু দরকার সেটুকু বানিয়ে বাদ বাকিটা কিন্তু তোমাদের ফেলে দিতে হবে। এই তো তেলটা বানিয়ে নিলাম, তেলটাকে গরম গরম অ্যাপ্লাই করতে হবে। তার আগে এখানে আরেকটা পাত্রের মধ্যে আমি বসিয়ে দিয়েছি বেশ খানিকটা জল, আর জলটাকে এখানে আমি দু কাপ পরিমাণ দিয়েছি। জলটা যখন হালকা গরম হতে শুরু করবে তখন এর মধ্যে বেশ কতগুলো জিনিস দিয়ে দেবো, যার মধ্যে প্রথমে দিয়ে দেবো একটুখানি কর্পূর। কর্পূর কিন্তু ভীষণভাবে ব্যথা নাশক হিসেবে কাজ করে, মানে কর্পূর দিয়ে যদি আমরা ব্যথা কমাতে পারি সেই ব্যথা আর কখনো রিটার্ন করবে না। আর দিয়ে দেবো একটুখানি হলুদ গুঁড়ো। হলুদ কিন্তু অ্যান্টিসেপটিক বা অ্যান্টিব্যাকটেরিয়াল হিসেবে কাজ করে। আর এখানে একটুখানি দিয়ে দিলাম লবণ। লবণ ফোলা ভাব, ব্যথা এগুলো কমাতে সাহায্য করবে। এবার সমস্ত কিছু হালকা গরম বা ফুটতে শুরু করলে আমি গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ একটুখানি টুথপেস্ট। টুথপেস্টের মধ্যে এমন বেশ কিছু প্রপার্টিজ রয়েছে যেটা কিনা আমাদের ব্যথা জায়গায় বেশ খানিকটা অবশ ভাব এনে দেবে, সাথে করে আমাদের ব্যথাটাও কিন্তু খানিকটা রিলিফ হবে। এবার টুথপেস্টটা দেওয়ার সাথে সাথে ভালো করে জলের সাথে মিশিয়ে দেবে, কেননা টুথপেস্ট কিন্তু খুব সহজে জলের সাথে গুলতে চায় না। ভালো করে মিশিয়ে দেওয়ার পর উষ্ণ গরম হওয়া অবধি অপেক্ষা করতে হবে। আর গরম হয়ে গেলে এবার কীভাবে এটা অ্যাপ্লাই করব। দেখো, যেখানে ব্যথা সেটা হাঁটু, কোমর, পা, থাই, গোড়ালি, কুনুই, কাঁধ, পিঠ, কোমর যেখানেই হোক না কেন এই গরম জলটা হালকা করে একটা কোনো টাওয়েল বা কোনো মানে কাপড়ের মধ্যে ভালো করে এভাবে চিপে নেবে। ভালো করে চিপে নেওয়ার পর ব্যথা জায়গায় হালকা হালকা করে এভাবে সেঁক দেবে। এইভাবে সেঁক দিলে যেরকম ব্যথা, ফোলা এগুলো তো কমবেই, সাথে করে দেখা যাবে আমাদের যে এখানে টুথপেস্ট দেওয়া রয়েছে, সেই কারণে জায়গাটা অবশ হয়ে যাবে, বেশ খানিকটা রিলিফ পাওয়া যাবে। আর গরম সেক দিলে আমরা প্রত্যেকেই জানি ব্যথা জায়গায় আরাম পাওয়া যায়, তাই যেখানে এরকম ব্যথা হবে সেই রকম জায়গায় হালকা করে তোমরা এই জিনিসটাকে মাসাজ করে দেবে। মাসাজ করে দেওয়ার পর তোমরা কি করবে, এই গরম থাকা জায়গাটাতে আগে থেকে যে গরম করে আমরা ফুটিয়ে রেখেছিলাম তেলটা, সেই তেলটা হালকা হাতে দিয়ে এইভাবে হাঁটুর মধ্যে বা যেখানে ব্যথা থাকবে হালকা হাতে কিন্তু এভাবে মাসাজ করতে হবে। খুব জোরে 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 চাপাচাপি করে মাসাজ করা যাবে না, সেক্ষেত্রে ব্যথা কমবে না বরঞ্চ বাড়বে। এভাবে দুটো আঙুলের সাহায্যে দুটো হাত দিয়ে মেন যে জায়গাটায় ব্যথা তার চারধার দিয়ে এভাবে হালকা হাতে আপ অ্যান্ড ডাউন করে তোমরা হালকা হাতে মালিশ করে নেবে। এইভাবে যদি বেশ দশ থেকে পনেরো মিনিট মাসাজ করে দেওয়া যায় সেক্ষেত্রে কিন্তু ব্যথা খানিকটা কমবে। এইভাবে যে শুধুমাত্র হাঁটুতে ব্যথা তা কিন্তু নয়, কাপ মাসেলও তোমরা দিতে পারো, যাতে রাত্রেবেলা ঘুমানোর সময় পায়ে টান ধরে, পা সোজা করা যায় না, ভীষণ কষ্ট হয়। আর এই সমস্যাটা যাদের হয় তারাই একমাত্র বোঝে। এই যে কাপ মাসেল আছে বা পায়ের ভাঁজের যে দুটো পয়েন্ট আছে, এই পয়েন্টে যদি তোমরা ভালো করে তেল মাসাজ করে রাত্রেবেলা ঘুমাতে পারো তাহলে আর জীবনেও কোনোদিন কিন্তু পায়ে টান ধরবে না। শুধুমাত্র কাপ মাসেল, হাঁটু এইসব জায়গাতেই না, অনেক অনেক সময় পায়ের আঙুলেও কিন্তু টান ধরে। তাই তোমরা ভালো করে কি করবে, পায়ের যে পাতা, পাতা দিয়ে এভাবে ভালো করে মাসাজ করবে। এইভাবে হালকা হাতে মাসাজ করলে দেখবে ব্লাড সার্কুলেশন ঠিক থাকবে। আর ব্লাড সার্কুলেশন যদি ঠিক থাকে তাহলে কিন্তু আমাদের যে কোনো ধরনের ব্যথা এমনি আস্তে আস্তে কমে যাবে। তাই সবার আগে দরকার ব্লাড সার্কুলেশনটা ঠিক রাখা। এইভাবে যদি আমরা নিজেদের যত্ন নিজেরাই নিতে পারি আর বেশ খানিকটা ঘরোয়া উপায় যদি যত্নগুলো নিতে পারি, সেক্ষেত্রে বেশ অনেকটাই সুবিধা হবে, মেডিসিন নেওয়ার একেবারেই দরকার পড়বে না। আর আরও একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করবো বন্ধুরা, এই যে বেলন চাকির যে বেলনটা আছে প্রত্যেকের বাড়িতেই আছে, তো যদি এক্সট্রা থেকে থাকে তাহলে খুব ভালো, না হলে এই ধরনের কোনো কিছু নিয়ে নেবে একটু শক্ত আর লম্বা ধরনের। তো এটা দিয়ে কিন্তু সকাল বিকেল তোমরা যদি কোনো রকম পায়ে টান ধরার ব্যাপার থাকে বা কোনো রকম পায়ে হাঁটুতে গোড়ালিতে ব্যথা থাকে তাহলে এই জিনিসটা করতে পারো। এইভাবে কিন্তু পায়ের নিচে দিয়ে গোড়ালিটার মানে নিচে দিয়ে পায়ের পাতার নিচে দিয়ে কি করবে, হালকা করে পাটা দিয়ে এভাবে রাব করবে। এইভাবে করতে করতে দেখবে পায়ের তলার ব্লাড সার্কুলেশন ঠিক হবে, তাতে ব্যথা কমবে। আর সাথে দেখা যাবে যে আমাদের যে পায়ে থাইতে হাঁটুতে ব্যথা ছিল সেটাও কিন্তু কমে যাবে। এইভাবে করলে কিন্তু অনেক ধরনের এক্সারসাইজের সমান হয় বা পায়ে টান ধরে সেটাও কমে যায়। জল কম খেলে কিন্তু ক্র্যাম্পিং ধরনের ব্যথাগুলো হয়, এগুলো কিন্তু কমে যেতে সাহায্য করবে। তো আশা করছি আজকের এই ঘরোয়া টোটকাটা তোমাদের অনেকটাই কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।